বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে সবাইকেই সালাম এবং শুভেচ্ছা। মাত্র 150 টাকা পিস প্যান দিছি, ধামাকা অফার। এবার ঈদুল ফিতরের ধামাকা অফার, ঈদুল আজহার অফার দিছি একবার। ঈদুল ফিতর ঈদুল আজহা দুটোটার অফার। মাত্র 150, 27 থেকে 40 কোমর, মাত্র 150 টাকা পিস প্যান। এই দেখেন কাস্টমার সরাসরি এসে দেখে এইভাবে মাল ক্রয় করতে পারছে। এই যে ভাই আসছে নারায়ণগঞ্জ, এই যে আপনার গাউসিয়া, দেখছেন এই যে কত, দেখছেন এই দেখেন তো ভাই জহির ভাই এই মালটা মাত্র 150।
এই যে অনেক সুন্দর সুন্দর মাল, মালের ফিনিশিং আছে অনেক সুন্দর।
এই যে সরাসরি এসে সবে ক্রয় করতে পারবেন। এই দেখেন এইভাবে মাল থাকবে, এইভাবে পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এই দেখছেন এই যে মালগুলো নিতে আছে, এই যে এই যে এই যে দেখছেন এই যে কত সুন্দর এই মালগুলো নিতে আছে। হ্যাঁ, এই মালটা রেট বেশি, এটা কমান দিয়ে লইছেন। এই যে মাত্র 150, দেখছেন এই যে কি সুন্দর কালার, মাত্র 150, 27 থেকে 40 কোমর, এক পিস এক পিস দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে শার্ট মাত্র 130 টাকা থেকে শুরু। এই যে টি শার্ট মাত্র 80 টাকা থেকে শুরু, মাত্র 150, মাত্র 150। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট এসে নৌকা পাড়ি দিয়ে এইপার আসবেন কেরানীগঞ্জ আলম মার্কেট অথবা তৈলঘাট। রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। সারা বাংলাদেশ, দেশ এবং প্রবাসী ভাইরা যারা ভিডিওটা দেখছেন সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। মাত্র 150 টাকা প্যান্ট দিচ্ছি, মাত্র ধামাকা অফার দিচ্ছি। এবার ধামাকা অফার চলছে, অফার অফার, এবার অফার চলছে, ধামাকা অফার, মাত্র 150, 27 থেকে 40 কোমর। দেখছেন এই যে কত সুন্দর, এই যে এই দেখছেন এই যে বাচ্চা প্যান্ট মাত্র 100 টাকা পিস। এই যে বড় প্যান্ট, এই যে ভাই লইতে আছে, এই যে বাচ্চা বাচ্চা ভাই আজকে টার্গেট কত পিস?
150 থেকে 200।
এই যে 150 থেকে 200। ভাই আজকে কোন জায়গা থেকে আসছেন যেন?
ভুলতা গাউসিয়া।
এই যে ভুলতা গাউসিয়া। বড় ভাই আজকে আপনি এই কতবার মাল নিলেন আমার এখান থেকে?
আমি 5-6 বার মাল নিছি, 5-6 বার।
এই যে 5-6 বার মাল নেছে।
মাল ভালো হয় ইনশাল্লাহ, মাল ভালো হয়।
এই যে এর নাম জহির ভাই, ভুলতা গাউসিয়া।
মাল নেওয়ার পরে রিজেক্ট মিজেক্ট পড়লে সমস্যা হইলে আবার চেঞ্জ করে নতুন আবার মাল নেওয়া যায়।
হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতেই পারছেন কাস্টমারের মুখের কথা যে মালে কোনো সমস্যা হলে মাল আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এই হলে সুবিধা আছে।
হ্যালো ওই মিয়া,
এবং আমার শপে এসে আপনার মাল কেনাই করতে পারবেন। দেখছেন এই যে মালের কালার কত সুন্দর, এই যে মাল এক পিস এক পিস এইভাবে বেছে তারা ক্রয় করতে পারতেছে। এর মতো সুবিধা আর এর মতো এই যে ভালোবাসা, এর যে মাল এত কোয়ালিটি সুন্দর, আমি ছাড়া আর কেউ দিতে পারবে না, আমি ছাড়া আর কেউ দিতে পারবে না। কারণ এসকে গার্মেন্টস দিচ্ছে অফার, এত সুন্দর। দেখছেন এই মালগুলো কত লম্বা, 38 থেকে 40 ইঞ্চি পর্যন্ত লম্বা, সাইজ আছে 27 থেকে 40, প্রত্যেকটা মাল স্টিচ। এই দেখছেন এই যে কালারগুলো কত সুন্দর কালার, এই যে দেখেন মাত্র 150 লাগাইছি এবার, একদম ঈদুল ফিতরের অফার।
এই যে দেখছেন কালার, মাত্র 150, মাত্র 150। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, মাত্র 150। রং কস গ্যারান্টি, কালার গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি কালার। দেখছেন কত সুন্দর কোয়ালিটি মাল, গ্যাবার্ডিং। দেখছেন এই যে মালের কালার, রং পাকা। এই যে বাচ্চা প্যান, মাত্র 100 টাকা পিস প্যান, 27 থেকে 40 কোমর। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। সর্বনিম্ন 50 পিস মাল নিয়ে আপনার ব্যবসা শুরু করেন, মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা সম্ভব। সারাদিনে 10টা থেকে 15টা মাল বিক্রি করলে আপনি 150 টাকা কিরায় করা, বিক্রি করবেন মাত্র 300 350। প্রতি মালে 150 টাকা লাভ, 200 টাকা লাভ, 10টা মালে 1500 2000 টাকা লাভ প্রতিদিন।
শেষ করে এক সাইড তো লো, যাতে এক সাইড তো লইলে শেষ করতে পারবা।
এই দেখছেন, এই যে মাল এই যে দেখতে আছে। হ্যাঁ ভাই, এখানে বসেন, এখানে বসেন, টুল দিয়ে বসেন। এই যে 27 সাইজ থেকে দেখেন, পরে 28, এইভাবে দেখেন। হ্যাঁ, হ্যালো বিয়ার্স, এইভাবে আপনারা যারা ব্যবসা করতে বেকারত্ব আছেন, যারা ব্যবসা করতে আছেন, এই মালগুলো ফুটপাত, মেলা, যার যেখানে ভিআইপি শোরুম আছে, শোরুমে বিক্রির উপযুক্ত।
ভালো লইলে।
মাত্র 50 পিস মাল নিয়ে দেখেন, অন টেস্ট, মাত্র 50 পিস মাল নিয়ে দেখেন, মাত্র 7500 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। নিজে উদ্যোক্তা হন, নিজে স্বাবলম্বী হন, বেকারত্ব না থেকে নিজে উদ্যোক্তা হন। মাত্র 150, 27 থেকে 40 কোমর। দেখছেন এই যে সরাসরি এই যে মাল এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে এইভাবে মাল আপনারা এই যে 1 বাই 1 পলি থাকবে, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। তার আগে আমার ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট এসে নৌকা পাড়ি দিয়ে কেরানীগঞ্জ আসবেন, আলম মার্কেট অথবা তৈলঘাট, রিস্কালাকে বললেই হবে, চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এই যে এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে, এখানে এসে আপনারা মাল দেখেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।